গত 22শে মে 2025 সিটিভি নিউজের একটি খবরের বরাত দিয়ে বলছি যে ক্যালগেরি শহরের মেরিনা দোসা অ্যান্ড তান্দুরি গ্রিল নামে একটি রেস্টুরেন্ট, এটি হচ্ছে ভারতীয় মালিকানাধীন একটি রেস্টুরেন্ট এবং তিনজন মালিক তারা, যেটা হচ্ছে যে ভারত থেকে তিনজন শ্রমিক হায়ার করেছিল, তারা কুক ছিল এবং তাদেরকে হায়ার করার পরে তাদের কাছ থেকে 24,000 ক্যানাডিয়ান ডলার তাদের কাছ থেকে নেয় তাদের LMIA বাবদ। কিন্তু আপনারা জানেন যে LMIA এর ফি হচ্ছে মাত্র 1000 ডলার। তাদের কাছ থেকে অতিরিক্ত 23,000 ডলার নেওয়া হয়েছিল। তাদেরকে দিয়ে অন্যায়ভাবে লম্বা সময় কাজ করানো হয়েছিল, তাদের বাসার কাজ করানো হয়েছিল। পরবর্তী সময়ে তারা পুলিশে অভিযোগ করলে পুলিশ ব্যবস্থা নেয় এবং গত 22 তারিখ সেটির খবর আমাদের কাছে আসে আদালতের রায় অনুযায়ী। তো এ নিয়ে আমার একটি বিস্তারিত ভিডিও ইউটিউব চ্যানেলে আছে, দেখবেন আশা করি।